पलट कर कभी कहीं बीजेपी का, कहीं तृणमूल का बनाया गया है। ये तृणमूल और बीजेपी की साजिश। मैं ये एक बात कहना चाहता हूं, ये हम लोगों की तरफ से चेतावनी है, हमारी खामोशी। मैं ये कहना चाहता हूं, जो भी लोग हमारे वक्तव्य रखते हैं वो ये बात करते हैं कि दुष्कृति के द्वारा तोड़ दिया गया। ये दुष्कृति के द्वारा जरूर तोड़ा गया है, लेकिन इसके पीछे जिसके मान
আমাদের প্রিয় বিধায়ক এবং জিএম সাহেব সাদা পায়রা উড়িয়ে, শান্তির প্রতীক সাদা পায়রা উড়িয়ে আমাদের এই অনুষ্ঠানের শুভ সূচনা করছেন। সাদা কবুতর উড়িয়ে শান্তির প্রতীক আমাদের প্রিয় বিধায়ক এবং জিএম সাহেব। জয় মা দুর্গা, জয় মা দশপ্রহরিণী, জয় মা দুর্গতি নাশিনী মা দুর্গা।
আমরা একটা সময় যখন ছোট ছিলাম, তখন পুজো ছিল 5 দিনের, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। ষষ্ঠীর দিন থেকে পুজো শুরু হতো। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দুর্গাপূজার প্রসার এবং প্রচার ঘটিয়ে দুর্গাপুজোকে এখন দুর্গা উৎসবে পরিণত করেছেন। আপনারা জানেন যে বাংলার দুর্গা উৎসব আজ বিশ্ববন্দিত। আজ সারা বিশ্বের মানুষ বাংলার দুর্গা উৎসবের দিকে তাকিয়ে থাকেন। শুধু তাই নয়, দুর্গা উৎসব মানে হাজার হাজার মানুষের রুটি রুজির ব্যবস্থা হয়। এবার একটি পত্রিকার সমীক্ষায় দেখা গেছে যে বাংলার দুর্গা উৎসবে প্রায় 78,000 কোটি টাকা ব্যয় হয়। এর অনেকটাই খেটে খাওয়া মানুষ, যারা প্যান্ডেল বানান, যারা ফুলের কাজ করেন, যারা মৃন্ময়ী মায়ের রূপ দেন, এরকম যারা শ্রমজীবী মানুষ, তাদের রোজগারের সময় কিন্তু দুর্গা উৎসব। আমরা সেদিন দেখছিলাম পুলিশি রিপোর্ট অনুযায়ী যে প্রায় 15,000 ঠেলাওয়ালা তারা ঝাড়খণ্ড থেকে বাংলায় ঢুকে ব্যবসা করার জন্য। তো সুতরাং দুর্গা উৎসব বাঙালির সেরা উৎসব। মানুষ অপেক্ষা করে থাকেন সারা বছর ধরে এই উৎসবের জন্য। শুধু তাই নয়, আমরা জানি সারা বিশ্বে স্পেনে একটা কার্নিভাল হয়, যেটা অনেক বড় পুতুল, এই প্যান্ডেলের চেয়েও বড়, সেই পুতুল নিয়ে কার্নিভাল হয়। বিদেশে একটা টমেটো কার্নিভাল হয়। সারা বিশ্বে অনেক কার্নিভাল হয়। আমরাও বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে বিশ্বের মানচিত্রে পৌঁছে গেছি। আজ ঠিক 6 তারিখে, আগামী 6 তারিখে কলকাতার রেড রোডে প্রতি বছরের মতো এবার অনুষ্ঠিত হবে দুর্গাপুজোর কার্নিভাল। আর আমাদের একমাত্র আমাদের জেলা পশ্চিম বাংলার মধ্যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে একমাত্র জেলা পশ্চিম বর্ধমান, যেখানে আসানসোল এবং দুর্গাপুর জেলার দুটি মহকুমাতেই দুর্গা উৎসবের কার্নিভাল অনুষ্ঠিত হয়। তাই বন্ধু, এই শারদ উৎসব শুধু আনন্দ উৎসব নয়, মায়ের আশীর্বাদে লক্ষ লক্ষ মানুষের রুটি রুজির সংস্থান। আজ সারা বাংলা সেজে উঠেছে, সারা বাংলা আলোকোজ্জ্বল হয়ে উঠেছে, সারা বাংলার আকাশে বাতাসে আগমনীর সুর ভেসে বেড়াচ্ছে। বৃষ্টি হতে পারে, হোক বৃষ্টি, আমরা বাঙালি যারা আছি, আমরা যারা বাংলায় থাকি, আমি বলি যে আমরা সবাই বাঙালি। বিডি হিন্দিভাষী বাঙালি, আমি বাংলাভাষী বাঙালি, কিন্তু আমরা সবাই বাঙালি। তাই আসুন সবাই মিলে বাঙালির সেরা উৎসব দুর্গা উৎসবকে বরণ করে নিই, দুর্গা উৎসবের আনন্দ উপভোগ করি এবং গৌতম সহ আমাদের এই দুর্গাপুজো কমিটির যিনি প্রেসিডেন্ট, মাধাইপুরের এজেন্ট সাহেব, কোথায় এজেন্ট সাহেব, কোথায় এজেন্ট সাহেব, যাদের নেতৃত্বে আজ মাধাইপুরের মাঠে দীঘার জগন্নাথ মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। সেদিন আপনারা দেখেছিলেন যে দিদি বলছিলেন যে এটা পাণ্ডবেশ্বরেই সম্ভব, আমরা এক টুকরো দীঘাকে তুলে নিয়ে এসেছি। দিদি যেমন বাঙালির হৃদয়ে দীঘার সমুদ্র তটে বাঙালির প্রিয় দেবতা জগন্নাথ দেবের মন্দির স্থাপন করে ইতিহাস তৈরি করেছেন, তেমনি আমাদের পাণ্ডবেশ্বর বিধানসভায় শঙ্করপুর এবং মাধাইপুরে দুটি জায়গায় দীঘার জগন্নাথ মন্দিরের অনুকরণে মন্দির প্যান্ডেল তৈরি করে আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করেছি। শুধু তাই নয়, এটা বাংলাতেই সম্ভব। যখন কেউ বলছে হিন্দু হিন্দু করে, আজ তারা কোথায়? তাদের জিজ্ঞাসা করুন যে এই মাধাইপুর দুর্গা উৎসব কমিটির যিনি প্রেসিডেন্ট, তিনি কিন্তু মুসলিম ধর্মাবলম্বী। আমাদের মাধাইপুরের এজেন্ট সাহেব আর সেক্রেটারি যিনি, তিনি হিন্দু ধর্মাবলম্বী। এই জন্য দিদির কথা সত্যি হয়ে গেল যে ধর্ম যার যার, উৎসব সবার।